বেটা। ফালতু কিছু ছেলে আছে এই গাদ্দার কলিজা তো পাথর যে হুজুর তোমার বাফেও যদি বলে আমি আমারটা করু তো তোমার মতো ফালতু লোক আসতে বলছে কে বেটা কলিজা শক্ত বানায়ও না নাবাফ এমন পাষান হয়ে না যে পাশান দিলে কিছুই ঢোকে না এটা লানত। ওই জীবন অভিশপ্ত জীবন যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না এমন শক্ত হয়েও না বাফ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন কিছু নাফর মানের দিল এমন হয় শেষ পর্যন্ত কালকুজে মিরবাদ দান অর্থ হল উল্টানো কলসির মতো মানে বোতলটাকে মানে উল্টানো কলসির মতো মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টায় রাখে নবীজি বলছেন এরকম উল্টানো কলসির মতো দিল হয়ে যায় এবং ওই কলসির উল্টা পিঠে আল মাখানো তাহলে আল কাত্রা মাখায় দিছে এখন এক ফুটা পানি এখানে আর জমবে না তাহলে এই উল্টাটার মধ্যে যদি আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে তারপর তো এই গ্লাস এই জগ এই বালতি আর পুরবে না কেন পানি নাই এ কারণে উল্টানোর আবার আল কাত্রা মাখছে যে একটু যে সামান্য লাগবে এটাও না আল কাত্রা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায় পানি আল্লাহনবী সাল্লাম বলেন কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো আল কাত্রা মিশ্রিত ফলে নাফরমানের অবস্থা এমন হয় কি তখন আর কোন কাজ তার কাছে নেক কাজ মনে হয় না কোন গুণা আর গুণা মনে হয় না দোস্ত আমি এই জন্য বললাম প্রিয় ভাই আমি আগেই বলছি আমি নির্বাচনের প্রার্থী না আমি কোনো ভোটের আশায় আসি না মানুষ এক কুটিও যদি হয় এতে আমার কিচ্ছু আসে যায় না আমি এই জনপ্রিয়তা দিয়ে কি আমি কি আমার যদি এক কুটি মানুষও চিনে আমার কবর রাজাব মা তো আমি করুন কি আমাকে যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মা তো আপনারা করবেন কি আমার জন সিনেমানসে মানুষ আমারে আপনি লাফাম কীর্তা এই যে তোমরা যারা ছেলেগুলো লাফাইলা কিত্তা লাফাইলা মানষের চিনে আমারে না তুমি লাফাও কিত্তা তোমারও তো চেনে না তাইলে জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই শ্রোতারও কোনো লাভ নাই এগুলো হচ্ছে দুনিয়ায় যাদের পদ পদবি ক্ষমতা মাতবুরি দরকার তাদের জন্য দরকার আখেরাতের বিবেচনায় পরকালের বিবেচনায় এক পয়সারও কোন আতিহি আতিহী কেয়ামাতি ফারদা আল্লাহ বলছে সকলকেই কেয়ামতের দিন মহান আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ওয়াহিদান।

কোটি কোটি মানুষ একজন আরেকজনকে নসব মানে বংশ আত্মীয়তার সম্পর্কের বংশের রক্তের কোনো পরিচয় দিবে না খোদার আলুন কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবে না যে ভাই আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা এটা তো হাসরের মাঠ বুঝে নিত একটু গরম হইব একটু বেশি সহ্য করে থাকেন থাকেন এই সমস্ত আপনাকে একটু সান্ত্বনা দিবে বা কিছু বলবে কোদার কসম আল্লাহ বলছে এমনও কেউ হবে না কেউ হবে না নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে প্রত্যেকে নাফসি এক বন্ধু শুধু নবী মুহাম্মদ সাল্ল আলী ওসাল্লাম তিনি ব্যতীত প্রথম সৃষ্টি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষ ইমানদার কাফের মুশরিক বেইমান অনুগত অভাদ্য এমনকি তাম ফেরেস্তা সব বলতে থাকবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম ইয়ার রব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান তাইলে বন্ধু প্রিয় ভাই আমি একুশ বছর আগে বিশ বছর আগে পনেরো বছর আগে চারজন মানুষের সামনে ওয়াজ করছি জন মানুষ আমি সেদিন এক মাহফিলে গেছি মাহফিলওয়ালায়া মাহফিলের মাইকে ঘোষণা দিছে যে হজুর আমি পাঁচ বছর আগে এই মাঠে আপনি ওয়াজ করছেন আমার হিসাব করা গুণা আছে ঠিক গুণা সত্তর জন মানুষ কাজ দেখছি হাজার হাজার মানুষ এতে হামরি কিচ্ছু আসে দেয় না এতে কোনো কিছুই না লোক হইছে তো তো লোক হইলে কী হ্যাঁ লোক হইছে আর কি তো তারপরে মনে করেন আমরা বললাম সবাই যে না লোক হইছে তো লোক হয়েছে আর কি হ্যাঁ তারপরে কী সে কথা কন না তারপরে কী সে হ্যাঁ তাহলে লোক হয়েছে আর কি তারপরে কি সে কন মানে এরপরে কি লোক হয়েছে সবার ব্যস্ত ঠিক হয়ে গেছে নাকি তাহলে এটা দিয়ে করবো কি অতএব দুঃস্থ আখেরাতের বিবেচনায় এই জনপ্রিয়তার কোনো মূল্য নাই বরং ইমান আমল সেজদা তাকোয়া গুণামুক্ত জীবন এর মধ্যে আমারও মুক্তি শ্রোতারও মুক্তি সেজদা দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আল্লাহ তালার এক এক হুকুম মানলে আমারও লাভ আপনাদেরও লাভ একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আর তো কোনো হদিস নাই আর নাই তো কোনো পাত্তা এই জন্য প্রিয় নজয়ান কিশোর ভাই যুবক ভাই মহব্বত করে আসছো আমি বুঝি কষ্ট করছো তোমরা অনেকক্ষণ অপেক্ষা করে আছো বুজুরগানে দিন কথা বলছেন আমার ওস্তাদে মহতার আমরা কথা বলছেন আমি দারুল আরকামের ছাত্র আমি আজকেও আসরের আগে আই সেই দারুল আরকাম ঘুমাইছি আসরের নামাজ পড়ছি মাগরিবের আগ পর্যন্ত ছিলাম মাদ্রাসা আসরের পরে ছাত্রবাইদের সাথে দোয়া করছি তো বলার উদ্দেশ্য হইল আমি যে কথাটা বললাম যে ভাইয়া কলিজা পাথর বানায় না এমন দিল যেন না হয় যে দিলে আর নেক কথা ঢোকে না যেই দিলে আর গুনাকে গুনা মনে হয় তিরিশ বছর ধরে যে মুসলমান আমি প্রায় দিন বলি সুদ খায় আহা এই মুসলমান কি কোনো দিন মনে পড়বে না এটা হারাম আজকে চল্লিশ বছর ধরে যে চাচা বিড়ি সিগারেট খায় ওনার কি কোনোদিন মনে পড়বে না এটা গুণা প্রতিদিন যার ঘরে টেলিভিশনে নাচ গান রঙিন সিনেমা নর্তকের নাটক সিনেমা চলে আহা এই ঘরওয়ালারা কি কোনোদিনও ভাববে না যে এটা গুণা এক মুসলমানের ঘরের গুণা চলবে টানা চল্লিশ বছর এক মুমেনের ঘরে গুণা চলবে টানা তিরিশ বছর বলো ভাইয়া ইনসাফ করো তিনশো দিনে খোদার এক বছরে একটা বছর পার হয়ে গেল তুমি কোনো দিন ফজরের নামাজ পড়লা না এটা মুসলমান এটা মুসলমান তোমার ইনসাফে বলে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়তা না কোনো দিনও না কোনো দিনও না কেউ তোমারে জাগাইলো না একদিনও কি মনে পড়লো না তোমার একজন আল্লাহ আছে একদিনও মনে পড়লো না তোমার একজন নবী আছে এমন ভোলা আল্লাহকে কেমনে ভুললা ভুল আল্লাহকে কেমনে ভুললা এমন মালিক কেমনে ভুলে গেলা এমন রব কেমনে ভুলে গেলা এই জন্য ভাইয়া এটা চিন্তা করো কলিজা যদি উল্টে যায় দিল যদি আল্লাহ উল্টায় দেয় আল্লাহ যদি বলে না ফরমান এই পরিমাণ পাপ করছ নারী ছবি জিনা বেবিচার মদ জুয়া অসভ্যতার যা অশ্লীলার কুকুর বিড়াল আর শুকর আর জানোয়ারের মতো খা ঘুমা পেশাব পায়খানা কর নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ কর বেঈমান তবে আমি তোকে কোনোদিন আর আলো দেখাবো না আমার সেজদা দিতে দেব না আমার আখেরা তার কোনোদিন তোকে দেখাবো না আমার জান্নাত আর দেব না আমি আর কোনদিন তোকে 50 বছর খা 60 বছর আমার দুনিয়া খা 70 বছর আমার खा জারহুম ইয়াকুলু ওয়া ইতমাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল ফসাউফা ইয়ালামুন আল্লাহ বলে এই দুনিয়াবাসী নাফরমান বেঈমান রে ছেড়ে দে ওরে খাইতে দে ওরে দুনিয়া ভোগ করতে দে ওরে লম্বা লম্বা দুনিয়ার আশা পোষণ করতে দে আমি তারে বুঝায় দেব খবরে আসলে প্রথম ঘন্টায় প্রথম মিনিট প্রথম আজাবের প্রথম মুহূর্তে ওরে সত্তর বছর এক সেকেন্ডে ভুলায় দে এক সেকেন্ডে ভুলায় দে এক সেকেন্ডে